সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি খালেদা জিয়াকে নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই জানেন যে সেনাকুঞ্জে যাওয়ার পরের দিনই খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন। তিনি বর্তমানে আইসিইউতে আছেন। এখন তিনি যে কোনো সময় মারা যেতে পারেন। তার এই সংকটকালীন মুহূর্তে তারেক জিয়া তার পাশে নাই। এখন ভাবুন তো, এই ধরনের ঘটনা যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে হতো আর তারেক জিয়া মায়ের পাশে এসে না দাঁড়াতে পারত, তাহলে বিএনপির নেতাকর্মীরা হাউ মাউ কাউ করে কান্নাকাটি কান্নাকাটি শুরু করে বলে দিত যে শেখ হাসিনা তারেক জিয়াকে তার মায়ের পাশে এসে দাঁড়ানোর ব্যাপারে বাংলাদেশে আসতে বাধার সৃষ্টি করছেন। এখন তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাই, তাহলে তারেক জিয়ার বাংলাদেশে আসতে বাধা কোথায়? যে ছেলে মায়ের মৃত্যুকালীন অবস্থায় পাশে দাঁড়াতে পারে না, সে ছেলে বাংলাদেশ নামক মায়ের সংকটকালীন মুহূর্তে দেশে আসবে, এটি কি ভাবা যায়? যাক, সেই প্রশ্নটা আপনাদের সামনে, আপনাদের কাছে ছেড়ে দিলাম। দেখুন, সেনাকুঞ্জে শেখ হাসিনা যাওয়ার পরপরই এই অবস্থাটা হওয়ার কারণে ইউনূস বরং খুশি হয়েছে। তার -2 ফর্মুলাটা এখন বাস্তবায়নের পথে। 1/11-এর সময় ইউনূস ছিল -2 ফর্মুলার প্রবক্তা। সে চেয়েছিল শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে মাইনাস করে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ব্যবস্থা করতে, ঠিক আছে, বা নতুন রাজনৈতিক বন্দোবস্তের। আজকে ইউনূসের সেই -2 ফর্মুলা কি বাস্তবায়িত হতে চলেছে? আপনারা এটি ভেবে দেখবেন। আচ্ছা, তারেক রহমান এখন দেশে ফিরছেন না কেন? না ফেরার কারণ কি? না ফেরার কারণ হিসাবে যে বিষয়গুলো তোলা হবে সেটি হচ্ছে নিরাপত্তা, আইনি জটিলতা, লাভ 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 লাভ। তো ইউনূসকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের সাথেই তো বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছিল না? তাদের তো পথের কাঁটা ছিল শেখ হাসিনা। তাহলে তারেক রহমানের নিরাপত্তাজনিত ত্রুটি বা নিরাপত্তাজনিত জটিলতা বা আইনি জটিলতা কেন থাকবে? এটি তো ইউনূস সরকার দূর করলেই পারে। তারেক জিয়ার উপর থেকে কি সব ধরনের মামলা প্রত্যাহার করা হয়েছে? না। তো কথা হচ্ছে জামাত এবং ইউনূস তারেক জিয়াকে পথের কাঁটা মনে করে থাকে, যার কারণে সব মামলা তার উপর প্রত্যাহার করা হয় নাই। তারেক জিয়া যদি বাংলাদেশে আসে তাহলে আগের মামলাগুলোকে তারা জ্যান্ত করে বা জীবিত করে তার বিরুদ্ধে কাজে লাগাতে পারে। এইখানেই হচ্ছে তারেক জিয়ার ভয়। আচ্ছা, এখন আরেকটি পয়েন্ট আমি আলোচনা করব, তার আগে আমি বলে নেই, যদি তারেক জিয়া বাংলাদেশে এই মুহূর্তে না আসতে পারে তাহলে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে সংকট দেখা দেবে। এখন বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে তারেক জিয়ার দরকার, যে দুইজনের উপর ভিত্তি করে বিএনপি এতদিন যাবৎ দাঁড়িয়েছিল, সেই দুইজন যদি না থাকে তাহলে বিএনপির রাজনৈতিক ক্ষমতা একেবারে ধসে পড়বে। এখন তারেক জিয়া যদি না আসেন তাহলে এই সমস্যাটা দেখা দেবে, ঠিক আছে। আচ্ছা, গেল এইটা। নির্বাচনে খালেদা জিয়া কি দাঁড়াতে পারবেন? উত্তর হচ্ছে না। তাকে 3টি আসনে নির্বাচনে দাঁড়ানোর জন্য মনোনয়ন দেওয়া হয়েছে, কিন্তু তিনি বাঁচবেন কি বাঁচবেন না সেটিও তো একটি প্রশ্ন। আচ্ছা, গেল এইটা। এখন শেখ হাসিনার আমলে তারা বলতো প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়াকে বিদেশে নিতে দিচ্ছেন না, তো এখন কেন খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হচ্ছে না সুচিকিৎসা দেওয়ার জন্য? হ্যাঁ, তিনি বিদেশে এসেছিলেন, ইংল্যান্ডে এসেছিলেন, কিন্তু তাও মাত্র কয়েকদিনের জন্য, বেশি দিন এখানে থাকেন নাই। তো এখন তো খালেদা জিয়াকে লন্ডন না আনতে পারলেও পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডেও তো নেওয়া যেতে পারে। নেওয়া যাওয়া কি সম্ভব এই মুহূর্তে, সেটিও একটি প্রশ্ন। তো দেখুন, ইউনূসের এইখানে লাভ হচ্ছে। ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। এইবার খালেদা জিয়া যদি মারা যান আর তারেক জিয়া যদি দেশে না আসতে পারে, তাহলে ইউনূস জামাত গং সাকসেসফুল। বিষয়টা বুঝতে পারছেন? আরেকটা কথা বলে থাকি, আমি বলে নেই, বিএনপি কিন্তু সংকটে কোনো সমাধান করতে পারে না। খালেদা জিয়া যদি মারা যান আর তারেক জিয়া যদি বাংলাদেশে না আসতে পারে, তাহলে বিএনপি কুল্লু খতম।
আপনাদেরকে কি আমি বিষয়টা বুঝাতে পারলাম? খুব ভালো করে খেয়াল করবেন। ইউনূস বোধহয় এইটাই চাচ্ছিল। ওই সেনাকুঞ্জটাই খালেদা জিয়ার জন্য কাল হয়ে দাঁড়ালো। ওইখানে উনি যাওয়ার পরপরই পরের দিন আইসিইউতে চলে গেছেন। তো আমি কনস্পিরেসি থিওরি বিশ্বাস করি না। অনেকে বলতে পারেন ইউনূস ওই সেনাকুঞ্জতে কোনো কিছু ঘটিয়েছে যার কারণে খালেদা জিয়ার এই অবস্থা হয়েছে। না, আমি এটাতে বিশ্বাস করি না, এটা বিশ্বাস করি না। উনার এইরকম হওয়ার কথাই ছিল। এই বয়সে নানান ধরনের শারীরিক জটিলতার কারণে এটি হতেই পারে। তো খালেদা জিয়া যদি মারা যান আর তারেক জিয়া যদি দেশে এসে এই সংকট মুহূর্তে হাল ধরতে না পারে, দলের হাল ধরতে না পারেন, তাহলে দল নেতৃত্ব শূন্য হয়ে যাবে। আর দলের মধ্যে যে সমস্ত নেতারা আছেন তারা নেতৃত্ব নিয়ে কাড়াকাড়ি করতে করতে দল শেষ পর্যন্ত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এটাই হচ্ছে বাস্তবতা। তো ইউনূস এইটাই চাচ্ছিল এবং বিএনপি মানে জামাতও এইটা চাচ্ছে। তারা গেল 17 মাস যাবৎ বিএনপিকে চাঁদাবাজি, সন্ত্রাস এইগুলোতে ইনভলভ করে রেখে দিয়েছে যাতে করে বিএনপির গ্রহণযোগ্যতাটা কমে। আর খালেদা জিয়া মারা গেলে পরে, তারেক জিয়া দেশে না আসলে পরে বিএনপি শেষ, ঠিক একেবারে শেষ। কিন্তু আওয়ামী লীগের উত্থান ঘটেছে। বিএনপির বরাবরই নেতৃত্ব সংকট রয়েছে। আর তারেক জিয়া তো মানে কোনো যোগ্য নেতাও না। ঠিক আছে, that is it. দর্শক শ্রোতারা, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.